নমস্কার, আমি ডক্টর চিন্ময় কুমার মাইতি। আমি একজন সিনিয়র কনসালটেন্ট ফিজিশিয়ান এবং জেরিয়াট্রিশিয়ান। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি সেটাও একটা খুব কমন সমস্যা আমাদের সমাজে, আমরা প্রতিদিন সেটার সংখ্যা বেড়ে চলেছে। সেটা হচ্ছে যে আমরা বয়স্ক মানুষদের দেখি তারা অনেকে ভুলে যাচ্ছেন, হ্যাঁ, তা ভুলে যাচ্ছেন মানে বিশেষ করে রিসেন্ট সমস্ত যে সমস্ত ঘটনা ঘটছে সেগুলো রিসেন্ট মেমোরিগুলো তাদের খুব খুব খারাপ, forgetfulness বা রিসেন্ট মেমোরি কিছু মনে থাকছে না। একটু আগে কি খেয়েছে মনে নেই, একটু আগে চাবিটা কোথায় রেখেছে মনে নেই, হ্যাঁ, একটা তিনটে জিনিস বাজার করে আনতে বললে দুটো কিনে নিয়ে চলে আসছে, একটা ভুলেই যাচ্ছে। মানে এটা আমরা প্রায়শই দেখি, প্রত্যেক বাড়িতেই কিছু না কিছু এরকম সমস্যা ঘটছে। তাই এটা কেন হচ্ছে, কি হচ্ছে সেই ব্যাপার ভাবতে গিয়ে আমরা একটা কথা মনে আসে, ওরে বাবা ওনার dementia হয়নি তো। তা এখন আমি আজকের আলোচনায় এই dementia প্রসঙ্গে একটু ব্রিফ আলোচনা করব। dementia জিনিসটা কি না, প্রথমত আমি যেটা বললাম যে কখন সাসপেক্ট করব যে একটা মানুষের মতি মানে কি বলবো ভুলে যাওয়া বা এই যে dementia ব্যাপারটা ঘটেছে, যখন দেখবো একজন মানুষ তিন চারটে জিনিস ঘটছে। প্রথমত ভুলে যাচ্ছেন, খুব ফ্রিকোয়েন্টলি ভুলে যাচ্ছেন জিনিসপত্র, বিশেষ করে রিসেন্ট মেমোরিটা ভালো নেই। দু নম্বর, তারা নতুন জিনিস শিখতে পারছে না, নতুন কোনো কিছুই তাদের দ্বারা শেখা হচ্ছে না। তারপর যারা কোনো কিছুতে কনসেন্ট্রেট করতে পারছেন না, এবং চতুর্থত কোনো রকম ডিসিশন মেক করতে পারছেন না। এইগুলোতে এই কতগুলো ফিল্ডে যখন অসুবিধা হচ্ছে তো বুঝতে পারে ওনার dementia জাতীয় কিছু হচ্ছে না তো। তা এখন এটা বলতে দেখুন, যখন বয়স বাড়তে থাকে আমরা কিছু কিছু জিনিস ভুলে যাই, এবং সেটা যে সবাই তার মানে যে ডিমেনশিয়ায় ভুগছে সেটা কিন্তু নয়। হুম, তা আমরা একটা কথা বলি যে যারা একটু বয়স হয়েছে তাদের এই যে একটু ভুলে যাওয়াটা সেটা হতে পারে, আমরা একটা কথা বলি এমসিআই বা মিনিমাল কগনিটিভ ইম্পেয়ারমেন্ট, মানে একটু আধটু ভুলে যাচ্ছি কিন্তু সেটা আমার ডেলি লাইফকে এফেক্ট করছে না, আমার কাজকর্মকে এফেক্ট করছে না, তাহলে সেটাকে আমরা dementia বলবো না, সেটাকে আমরা বলবো যে মিনিমাম কগনিটিভ ইম্পেয়ারমেন্ট বলে একটা কথা আছে। কিন্তু কখন আমরা dementia বলবো না, যখন এই ভুলে যাওয়া ব্যাপারটা কে যখন এমন পর্যায়ে পৌঁছেছে যে সেটা আমাদের প্রতিদিনকার জীবনের কাজকর্মকে এফেক্ট করছে। যেমন কি করছে না, আমি ফোনটা, যে ফোনটা আমি দশ বছর ধরে ব্যবহার করছি সেই ফোনটা ব্যবহার করতে পারছি না, ফোন নাম্বারটা ভুলে যাচ্ছি, যে আমি যে টাকা পয়সা নিয়ে নর্মাল বাজার হাট করি সে টাকা পয়সার হিসেব করতে পারছি না। যখন আমি দেখছি যে আমি নিজে ওষুধ খাই পাঁচটা, সে পাঁচটা ওষুধের তিনটে ওষুধ আমি ভুলে যাচ্ছি, সেটাও ম্যানেজ করতে পারছি না। আমি বরাবর ড্রাইভ করে এসেছি তিরিশ তিরিশ বছর ধরে, এখন আর আমি কার ড্রাইভ করতে পারছি না। তাহলে এই যে অ্যাক্টিভিটি জব, হুম কুকিং করতে পারতাম হয়তো ভালোবাসতাম, এখন কুকিং করতে গিয়ে দুটো মশলা দিয়ে তিন নম্বরটা ভুলে যাচ্ছি। তাহলে এই যে ব্যাপারগুলো ঘটছে তখন বুঝতে হবে যে এর বোধহয় dementia হয়েছে।
তাহলে আমরা যদি ডিফাইন করতে যাই যে dementia ব্যাপারটা কি, তাহলে dementia হলো একটা আমাদের ব্রেনের অসুখ। হ্যাঁ, এটা ব্রেন বা নার্ভাস সিস্টেমের একটা অসুখ যেটা ক্রনিক এবং যেটা প্রোগ্রেসিভ, মানে ক্রমশ খারাপের দিকেই যায়। এবং সেটা কি করে না, আমাদের যে ইন্টেলেক্ট বা বুদ্ধিবৃত্তি তার প্রত্যেকটা আসপেক্টকে এফেক্ট করে। যেমন প্রথম কথা যে মেমোরি, মানে আমি রিমেম্বার করার ক্ষমতাটা আমার কমে যায়। দু নম্বর লার্নিং, নতুন জিনিস শেখার ক্ষমতা হারিয়ে যায়। আমার ওরিয়েন্টেশনটা চলে যায়, আমি স্থান কাল পাত্র এটা সব গুলিয়ে ফেলি, সেটা চলে যায়। এবং আমার জাজমেন্ট, অ্যাসেস করা, ডিসিশন মেক করার ক্ষমতা সেটাও চলে যায়। হ্যাঁ, তা তখন এই জিনিসগুলো যদি হয় তাহলে তার ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া আছে, সেখানে ইউজুয়ালি নিউরোসাইকোলজিস্টের দরকার হয়। ডিটেলড এই স্টাডিগুলো করে আমরা একটা ডায়াগনোসিস করি যে ওনার dementia হয়েছে। তারও একটা মাইল্ড, মডারেট, সিভিয়ার ব্যাপারগুলো আছে। তা এখন ব্যাপারটা তো বললাম আছে, এবং সেটা কতটা কমন না, এটা একটা খুবই কমন প্রবলেম। আমরা যদি ধরে থাকি যে আমরা ষাট বছরের ঊর্ধ্বে বয়স্ক বলছি, যদি ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়সের মধ্যে যদি আমরা মানুষদের স্টাডি করে দেখি তাহলে দেখা যাবে তাদের ওয়ান পার্সেন্ট লোকের dementia আছে। এবারে সেটা ক্রমশ যত বয়স বাড়তে থাকে না, ততই এর পরিমাণ ক্রমশ বাড়তে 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 যখন নব্বই প্লাস বয়সের লোকজনের দেখব তখন তাদের ফিফটি পার্সেন্টের বেশি লোকের dementia আছে। নাইনটি প্লাস যারা তাদের ফিফটি পার্সেন্টের বেশি ডিমেনশিয়ায় ভুগছে, হোয়ারঅ্যাজ সিক্সটি থেকে সিক্সটি ফাইভের মধ্যে অনলি ওয়ান পার্সেন্ট। তাহলে বয়সের সাথে একটা বিরাট সম্পর্ক আছে। এবারে বলা হয় যে dementia তো বললেন, dementia কত রকমের dementia হয় না, ডিমেনশিয়ার ছোট বড় নানান টাইপ আছে, আমাদের অত না জানলে হবে। যেটা হয় কমন টাইপ, যেগুলো যে কমনেস্ট টাইপ যেটাকে বলি আমরা অ্যালজাইমার্স dementia, সেটা একটু আর্লি অনসেট হতে পারে, হ্যাঁ পঞ্চাশ পঞ্চান্ন ষাটেও হয়ে যেতে পারে, হ্যাঁ, কিন্তু অন্যগুলো আর একটু পরে হয়। তা অ্যালজাইমার্স dementia হচ্ছে ওয়ান থার্ড বা ওয়ান ওয়ান থার্ডের বেশি অ্যালজাইমার্স dementia. সেকেন্ড যেটা কমন টাইপ সেটা হচ্ছে বলে ভাস্কুলার dementia. তাতে কি হয় না, আমাদের ব্রেনে যখন স্ট্রোক হয়, স্ট্রোক মানে একটা ব্লাড ভেসেল ব্লক হয়ে যায়, তো কিছুটা ব্রেন নষ্ট হয়ে যায়, তখন এরকম যদি মাল্টিপল ছোট ছোট স্ট্রোক হতে থাকে ব্রেনের মধ্যে, অনেক স্ট্রোক ছোট ছোট হয়ে গেছে, তাহলে তাতে আস্তে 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 আমাদের মেমোরি ফাংশন বা এগুলো কমতে থাকে। তাকে বলে মাল্টিপল ইনফার্ক্ট থেকে হয়ে হয় বলে মাল্টি ইনফার্ক্ট dementia বলা হয়। তো এখানে আমাদের একটা জিনিস বুঝলে ভালোই লাগবে যে আমাদের এই ব্রেনটা প্রায় দেড় কেজি ওজন মতো তার ওজন, কিন্তু সেই দেড় কেজি ওজনের ব্রেনের মধ্যে কত কোষ আছে জানেন? প্রায় দশ হাজার কোটি। কত শুনলেন? ভুল শোনেননি, দশ হাজার কোটি মানে হান্ড্রেড বিলিয়ন। তার মানে শুনুন, তাহলে একটা যদি পোস্ত দানার মতো ব্রেন জায়গা নষ্ট হয়ে যায় ব্রেনে, তাহলে কত মিলিয়ন সেল চলে যাবে? একটা সর্ষে দানার মতো যদি একটা এরিয়া নষ্ট হয়ে যায় তাহলে কত মিলিয়ন বা বিলিয়ন সেল নষ্ট হয়ে যাবে। তা এরকম করে যদি আমার ব্রেনের মধ্যে যদি পঞ্চাশটা একশোটা সর্ষে দানার মতন জায়গা নষ্ট হয়ে যায়, তাহলে একটা হিউজ নাম্বার অফ লস হয়। তা এই মাল্টিপল ইনফার্ক্ট হতে হতে একটা dementia হয়। এছাড়াও নানা রকম ইনফেকশন আছে, আর অন্যান্য অনেক কারণ আছে ডিমেনশিয়ার। এবারে আমরা বলবো dementia যদি হয়ে থাকে তাহলে আমাদের তার কি করণীয় কি, আমরা কি করব? না, dementia যদি সাসপেক্ট করি অবশ্যই সেখানে ডক্টররা দেখবেন, সেখান থেকে নিউরোসাইকোলজিস্টেরও রোল আছে, ডিটেলড সাইকোমেট্রিক টেস্ট করার দরকার আছে, যেগুলো যেমন আমরা বলি মিনি মেন্টাল টেস্ট স্কোর। তা সেখানে যদি আমরা তিরিশ পয়েন্টের একটা স্কোরিং সিস্টেম, আমি একটা উদাহরণ দিচ্ছি, সেখানে যদি সাতাশের নিচে কেউ স্কোর করে তাহলে বুঝতে হবে তার একটা প্রবলেম হচ্ছে। এবারে তারপর আস্তে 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 সেগুলো আরও কম আরও কম হলে তাহলে মিনিমাম মিনিমাম হতে পারে, মাইল্ড, মডারেট, সিভিয়ার নানা রকম ক্যাটাগরির মধ্যে আসবে। তা সেটা প্রথম অ্যাসেসমেন্ট হলো। তারপর তার কিছু কিছু পরীক্ষা নিরীক্ষাও লাগতে পারে, তার স্ক্যান, ব্রেন স্ক্যান লাগতে পারে, কিছু রেলিভেন্ট ব্লাড টেস্ট লাগতে পারে। তা এইগুলো সব কিছুগুলো করে ডাক্তারবাবুরা একটা ডায়াগনোসিস করেন। তা এবারে ম্যানেজমেন্টটা কি হবে না, এখন ডিপেন্ড করছে আমরা কোন স্টেজে ডিমেনশিয়াটাকে ডায়াগনোসিস করছি। যদি খুব আর্লি স্টেজে ডায়াগনোসিস করি তা বা মাইল্ড টু মডারেট যে স্টেজগুলো বলি আমরা, তাতে কিন্তু কিছু করার আছে। করার আছে মানে কি না, সেক্ষেত্রে আমরা কিছু মেডিকেল ট্রিটমেন্ট দেওয়ার করা যেতে পারে, সাইকোথেরাপি দিয়ে অনেক লাভ হতে পারে। আর যদি অ্যাডভান্সড স্টেজে হয়ে যায় তাহলে সেখানে কিন্তু এইগুলো কোনোটাই খুব একটা কাজ করে না, কেন পেশেন্টের মেমোরি এত খারাপ লেভেলে চলে যায় যে সাইকোথেরাপি ফেরাপি এগুলো দিয়ে কিছু লাভ হবে না, কেন কিছুই মনে রাখতে পারবে না, এবং মেডিসিনও খুব একটা কাজ করে না। এবারে যদি তখন সেক্ষেত্রে সেক্ষেত্রে care, tender loving care and support, সব রকম সাপোর্ট, সেটাই হচ্ছে তার আসল চিকিৎসা। কিন্তু এবার যখন বললাম যে আর্লি বা যেটা মডারেট স্টেজে ধরা পড়ে তাহলে কিন্তু সাইকোথেরাপির রোল আছে। দু নম্বর মেডিসিন। এই মুহূর্তে আমাদের দু রকমের মেডিসিন অ্যাভেলেবল আছে, দুটো টাইপের মেডিসিন অ্যাভেলেবল আছে। এখানে একটা মজার কথা বলি যে অ্যালজাইমার্স ডিজিজ কথাটা, এই ব্যাপারটা বা dementia, এই ব্যাপারটা কিন্তু জাস্ট টোয়েন্টিয়েথ সেঞ্চুরির শুরু থেকেই শুরু হয়েছে। উনিশশো ছয় সালের কথা বলি, অ্যালোয়েস অ্যালজাইমার বলে একজন সাইকিয়াট্রিস্ট ফ্রম জার্মানি, তিনিই প্রথম ভাবলেন যে আরে এটা তো একটা ব্রেনের অসুখ মনে হচ্ছে, এই বলে তিনি কিছু কেস প্রেজেন্ট করলেন এবং তখনও কিন্তু অ্যালজাইমার্স ডিজিজ নামটা হয়নি। তার চার বছর পরে উনিশশো দশ সালে আর একজন জার্মান সাইকিয়াট্রিস্ট এম এমিল ক্রেপলিন, তিনি কি করলেন না, তিনি ওই তিনি আরো স্টাডি করলেন, করে তিনি ওই অসুখটার নাম দিলেন অ্যালজাইমার্স ডিজিজ। তা অ্যালজাইমার্স ডিজিজ উনিশশো দশ সালে দেওয়া হলো, কিন্তু সারা সেঞ্চুরি জুড়ে কিছুই করা হলো না ব্যাপারটা নিয়ে, কেউ পাত্তাই দিল না ব্যাপারটা নিয়ে।
কিন্তু প্রথম যখন আমেরিকার প্রেসিডেন্ট রোনাল্ড রেগানের ডায়াগনোসিস হলো dementia বলে, তখন উঠে পড়ে লাগলো ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, ভাবলো আরে এটা একটা কি ব্যাপার। তখন কি হলো, তেড়ে ফুড়ে শুরু হলো কি ওষুধপত্র আবিষ্কার করা যায় কিনা। তা প্রথম একটা ওষুধ যেটা আবিষ্কার করা হলো সেটা ভয়ঙ্কর ডেঞ্জারাস সাইড এফেক্ট, বন্ধ হয়ে গেল, কিন্তু চললো না। কিন্তু তারপরে পরে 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 প্রায় চারটে পাঁচটা এফেক্টিভ ওষুধ কিন্তু আবিষ্কার হলো। নাইনটিন নাইনটি ফোর, দু হাজার, দু হাজার এক এবং দু হাজার তিন সালে পরপর চারটে ওষুধ আবিষ্কার হলো। তা সেগুলো মোটামুটি আর্লি স্টেজে এবং মডারেট স্টেজে ওষুধগুলো মোটামুটি কাজ করে, মানে এটা ডিলে করে, মেমোরিটাকে ডিক্লাইনে ডিলে করে এবং ভালো থাকে, অনেকের ইমপ্রুভমেন্টও হয়। কিন্তু আমরা যেটা বলেছি এটা একটা প্রোগ্রেসিভ ডিজিজ, যত যাই করি না কেন আলটিমেটলি স্লোলি হলেও ডিজিজটা প্রোগ্রেস করবে এবং আলটিমেটলি অ্যাডভান্সড ডিমেনশিয়াতে চলে যায় এবং সেখানে পেশেন্ট কিছুই করতে পারে না, আলটিমেটলি খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, কথাবার্তা বন্ধ হয়ে যায় এবং পেশেন্ট আলটিমেটলি মারা যায়। তা সেক্ষেত্রে বলছি তাদের টেন্ডার লাভিং কেয়ারটা ভীষণ ইম্পর্টেন্ট, তবে একই সঙ্গে আর্লি ডায়াগনোসিস এবং সব রকম সোশ্যাল সাপোর্ট ভীষণ ইম্পর্টেন্ট। তা এই কথায় মনে রেখে আজকে আমরা শেষ করছি। নমস্কার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আসছি।
নমস্কার, আমি বাঁচবো হিলিং টাচ ফাউন্ডেশন থেকে সুশীল বলছিলাম। কর কাকু বলছেন তো? হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? আচ্ছা, মাসিমা ভালো আছে? আচ্ছা আচ্ছা, বলছি যে আগামীকাল আমাদের doctor Arijit Das sir check আপের জন্য যাবেন। হ্যাঁ, যেটা আমাদের শিডিউল চেক আপ আর কি, যেটা আমাদের মান্থলি যে চেক আপটা হয়।
Old age needs a true friend indeed, who is ever ready to hold hands in every need. An assurance that can conquer all worries of loneliness, insecurity, and health. It's time now to open a new chapter of positivity. Let's bring back the hues of joy, compassion, and security back to those lives. Jagriti Dham always feels happy to drench in the colors of cheerfulness with your arrival in our family. We feel overjoyed to welcome you with open arms in our realm of eternal ecstasy. Enjoy all your three meals with the friendly fellow residents at our spacious dining hall. You can also savor the lovely food at the outdoor dining area next to the greenery outside. We will offer you super conveniences inside your bedroom with a bedside call button in any emergency. Every resident will be healthy and steady as our in-house nurses are always ready. Enjoy a lovely movie with your co-residents or to talk to your children who are far inside our well-equipped A V room. Memorable get-togethers in the multi-purpose room will let you cherish the lovely essence of community living. See your prayers getting an answer at your second innings of life over here. Old age can never be a burden when you have a trusted one to hold your hand. Trust us when we promise you a life joyful and calm. Here at your very own Jagriti Dham, a Gold Age home.